আজ নজরে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
20শে মে হাওড়ার পাশাপাশি নির্বাচন হবে ওই জেলার উলুবেড়িয়া কেন্দ্রেও। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান, আমতা ও উদয়নারায়ণপুর হল সাধারণ আসন এবং উলুবেড়িয়া উত্তর আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। 1971 সাল থেকে এই কেন্দ্রটি সিপিএম এর অধীনে ছিল। 2009 সালে এই আসন জিতে নেন তৃণমূলের সুলতান আহমেদ। 2018 সালে তিনি মারা গেলে তার স্ত্রী সাজদা আহমেদ উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়ে জয়লাভ করেন। তিনিই এই কেন্দ্রের বর্তমান সাংসদ। 2019 সালের লোকসভা নির্বাচনের সাজদা প্রায় 2,15,000 ভোটের ব্যবধানে বিজেপির জয় বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। 2021-এর বিধানসভা নির্বাচনেও সবকটি আসনে জয়লাভ করে তৃণমূল এগিয়ে যায় প্রায় 1,68,000 ভোটে। তবে লোকসভার তুলনায় বিধানসভার জয়ের ব্যবধান কমে প্রায় 47,000। আসন্ন লোকসভা নির্বাচনের দিন এই কেন্দ্রে লড়াই হবে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ, বিজেপি প্রার্থী অরুণ দয়াল চৌধুরী ও কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিকের মধ্যে।